দর্শক, বলা হয় প্রবাসী জনগোষ্ঠীর মধ্যে দেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অর্থশালী বিপুল সংখ্যক মানুষ আছেন যারা রেমিটেন্সের চেয়েও গভীরতর অবদান রাখতে পারেন। অনেক প্রবাসী দেশের ক্রান্তিকালে স্বেচ্ছাসেবীদের মতোই নিজেদের সময়, মেধা এবং সম্পদকে কাজে লাগানোর পথ খুঁজছেন। সেই সব স্বপ্নবাজ মানুষদের কথা বলবো rtv র নিয়মিত আয়োজন প্রবাসে পরবাসে। আপনাদের সঙ্গে আছি আমি মাসুক সিদ্দিক এবং আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী সফল বাংলাদেশি জনাব নুরুল হক। চলে যাচ্ছি নুরুল হক স্যারের কাছে। স্বাগতম আপনাকে।
ধন্যবাদ rtv কে।
আপনার জীবন তো বেশ বর্ণাঢ্য এবং এই বর্ণাঢ্য জীবনে আপনার ব্যক্তি জীবন, কর্মজীবন, সফলতা সবকিছুই রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা ছোট্ট একটি তথ্যচিত্র বানিয়েছি, সেটা দেখতে চাই।
নুরুল হক যুক্তরাষ্ট্রের মাটিতে সফল এক বাংলাদেশি, যিনি হসপিটালিটি সেক্টরে অনন্য ভূমিকা রেখে চলেছেন। জন্ম মৌলভীবাজারের পাকশাইল গ্রামে। বাবা মরহুম হাজী আব্দুল মুমিত ছিলেন স্বাধীনতার পর বর্ণি ইউনিয়নের প্রথম চেয়ারম্যান। মা মরহুম হাজী হালিমা খাতুন ছিলেন গৃহিণী। উনিশশো নব্বই সাল থেকে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। দীর্ঘ এই সময়ে কঠোর পরিশ্রম আর ডেডিকেশনের মাধ্যমে নিজের অবস্থান শক্ত করেছেন। তার কর্মজীবনের শুরু ছিল শেয়ারসন লেমন ব্রাদার্স কোম্পানিতে মেল শিপিংয়ের কাজ দিয়ে। এরপর তিনি স্বনামধন্য রেস্তোরাঁ বারিস্তাতে কাজ শুরু করেন এবং ধীরে ধীরে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে পা রাখেন। তার কর্মজীবনের শুরু ছিল শেয়ারসন লেমন ব্রাদার্স কোম্পানিতে মেল শিপিংয়ের কাজ দিয়ে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে হসপিটালিটি ম্যানেজমেন্টে শিক্ষা লাভের পর তিনি হিলটন হোটেল অ্যান্ড টাওয়ার্সে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ স্টুয়ার্ড হিসেবে পদোন্নতি পান। এরপর তিনি ফুড অ্যান্ড বেভারেজ ম্যানেজার হিসেবে কাজ শুরু করেন এবং নিউ ইয়র্ক সিটির বিভিন্ন হাই অ্যান্ড হোটেলের শীর্ষ পদগুলোতে দায়িত্ব পালন করেন। তার দক্ষতা এবং প্রতিশ্রুতি তাকে আরও উচ্চ পদে অধিষ্ঠিত করেছে। বর্তমানে তিনি সোনেস্টা হোয়াইট প্লেইন্সে ব্যাংকুয়েট বিভাগের ডিরেক্টর বা ডিপার্টমেন্ট হেড হিসেবে কাজ করছেন। নুরুল হকের সাফল্য প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, যোগ্যতা এবং অধ্যবসায় দ্বারা যে কোনো বাধা পেরিয়ে একজন বাংলাদেশি তার কর্মজীবনে অসাধারণ উচ্চতা অর্জন করতে পারে। ব্যক্তি জীবনে নুরুল হক দুই সন্তানের জনক।
বড় ছেলে দু হাজার বাইশ সালে কম্পিউটার সায়েন্সে স্নাতক শেষে বর্তমানে ইউনাইটেড নেশনস মিলেনিয়াম হিলটন হোটেলে সিকিউরিটি অফিসার হিসেবে কর্মরত আছেন। ছোট ছেলে এখন অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন।
সত্যি চমৎকার ছিল আপনার জীবন, তথ্যচিত্রে আমরা যেমনটা পেলাম। স্যার, আপনি তো প্রায় পঁয়ত্রিশ বছর আগে দেশের বাইরে গিয়েছেন, সে সময়টা একদমই তরুণ একটা টকবগে যুবক। সে সময় দেশের বাইরে যাওয়ার যে পরিকল্পনা, একদম শুরু থেকে শুনতে চাই, কিভাবে পরিকল্পনাটা হলো?
পরিকল্পনাটার জন্য আমি ধন্যবাদ দিতে হয় আমার চাচাকে।
আচ্ছা।
চাচার উৎসাহ হয়ে আমি মানে ওর সাথে চলে যাই আমেরিকাতে।
হুম হুম হুম
আমার চাচা লন্ডন প্রবাসী, ওনার উৎসাহে মানে উনি আমাকে উৎসাহ করছেন যে তুমি আমাদের সাথে যাওয়া, ওর সাথেই চলে গেছে আমি এবং আমার ছোটো ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেই সময় আসলে আপনার নিজের পরিকল্পনা কি ছিল যে দেশের বাইরে গিয়ে কি করব?
তখন আমি নিজেও জানতাম না দেশের বাইরে গিয়ে কী করবো, আর দেশের যা বাইরে যে যাব এটা কিন্তু আমি জানি এক সপ্তাহ আগে, যেদিন ফ্লাইট এর সাত দিন আগে আমি জানি যে আমি বাইরে যাচ্ছি।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম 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 গত পঁয়ত্রিশ বছরে আপনি দেশের বাইরে সব নামকরা চেইন বিজনেসগুলোতে কাজ করেছেন, যেগুলো ছিল হোটেল এবং হসপিটালিটি সেক্টরে। আসলে কাজের শুরুটা আপনার কিভাবে হলো? ভালো লাগা থেকে?
হ্যাঁ, ভালো লাগা থেকে যখন আমি কাজ শুরু করি তখন ফুড অ্যান্ড বেভারেজ রেস্টুরেন্টে একটা কাজ শুরু করি অ্যাজ এ বারিস্তা। বারিস্তা বলতে কি বলো, ওই যে কফি, কাপুচিনো, এক্সপ্রেসো এসব বানানো হয়, সেখান থেকে শুরু করছি।
হুম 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 জি জি জি।
সেখান থেকে শুরু করে প্রায় এখানে ছিলাম বছরখানেক, বছর দুই হবে।
হুম হুম
তারপর সেখানে রেস্টুরেন্ট ওনার বললো যে রেস্টুরেন্ট বন্ধ করে ফেলবে।
হুম হুম আচ্ছা, আমি এখানে একটু আপনাকে থামাচ্ছি যে আপনি যেহেতু দেশ থেকে মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি দেশের বাইরে গিয়েছেন, মাস্টার্স কমপ্লিট করলে যেটা হয় যে মানুষের জীবনে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়, আজকে থেকে আরো বেশ খানিকটা সময় আগের কথা, যে আমার তো দেশের পড়া সবই শেষ, আমি দেশেও একটা ভালো চাকরি করতে পারি বা বিদেশে গিয়েও আমি একটা ভালো কিছু আশা করতে পারি, আশা করতে দোষ নেই। তো সেই জায়গা থেকে আপনি শুরুতেই একদমই রুট লেভেল থেকে আপনার কাজ শুরু করলেন, তখন মানসিক জায়গাটা আসলে কি রকম ছিল? যে হুম হুম হুম
মানসিক জায়গাটা ভালো ছিল না, কেননা চেষ্টা করেছি যে আপনার কয়েকটা কলেজে চেষ্টা করেছি যে মানে ক্লাস শুরু করব, কিন্তু তখন ফাইন্যান্সিয়ালি আমি অ্যাক্টিভ ছিলাম না।
হুম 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 হুম
চেষ্টা করেছি ফাইন্যান্সিয়াল এইড পাওয়ার জন্য, ফাইন্যান্সিয়াল এইড পাই নাই, কেননা আমি গ্রিন কার্ড হোল্ডার ছিলাম না, যার দরুন ফাইন্যান্সিয়াল এইড কলেজ থেকে কোনো সাপোর্ট খুব কম পাইছি, যার দরুন মানে আমার যে সাবজেক্টে আমি স্টাডি করতে ইচ্ছুক সেটা সম্ভব হয়ে ওঠেনি, কেমিস্ট্রি।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা, কোন সাবজেক্ট ছিল সেটা? কেমিস্ট্রি, বাহ।
যার দরুন আমার অন্য পথ খুঁজে বের করতে হয়েছে। এর মধ্যে চাকরি করা দরকার, চাকরি কিছু করতে হয়েছে, যার জন্য সেই জন্য মানে রেস্টুরেন্টের কাজ করে।
হুম হুম হুম
রেস্টুরেন্টের আগে একটা কোম্পানিতে চাকরি করেছি, which is মানে সিয়ারসন লিমন ব্রাদার্স, এখানে এক বছরের মতো ছিলাম।
হুম হুম হুম
এক বছর পরে ওই কোম্পানিটা স্প্লিট হয়ে যায়, সিয়ারসন লিমন ব্রাদার্স থেকে সিয়ারসন রেখে যায়, লিমন ব্রাদার্স সেপারেট হয়ে যায়।
জি। হুম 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 বাংলাদেশ থেকে আপনার মতো প্রচুর শিক্ষার্থীরা দেশের বাইরে যেতে চায় এবং তারা দেশের বাইরেও যায়ও অনেক সময় কোনো না কোনোভাবে, যাওয়ার পরে অনেক ধরনের প্রতিকূল পরিবেশে তারা পড়ে যায়। এই যে প্রতিকূল পরিবেশে যদি না পড়তে চায়, সেক্ষেত্রে তাদের কি কি ধরনের প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত?
ফার্স্ট হলো আপনার প্রস্তুতি, আপনার ল্যাঙ্গুয়েজ, ইংলিশ হলো কি আপনার অ্যাজ এ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজ।
এটাও এটার জন্য অনেকে কিন্তু স্ট্রাগল করতেছে।
হুম হুম হুম
হ্যাঁ, জব পাচ্ছে কিন্তু ওই কমিউনিকেশনের কারণে তাদেরকে রাখতেছে না।
হুম হুম হুম
সেটা হলো আমার প্রথম যেটা আগে।
হুম হুম
এরপরে মনে করেন অনেকে কাজ পড়াশোনার উদ্দেশ্যে গিয়েছে, কিন্তু সাথে সাথে যে ইউনিভার্সিটির মাধ্যমে গিয়েছে সাথে সাথে তাদের কিন্তু ওই যে ফাইন্যান্সিয়ালটা প্রশ্নটা চলে আসে। তখন তারাও বললে যে কাজ তোমার করতে হবে, নাহলে আমি তো ফাইন্যান্সিয়াল টিউশন ফি কভার করতে পারবো না।
হুম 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 হুম
তখন আপনার কলেজ, ইউনিভার্সিটি, স্কুলের একটা লিমিটেড আওয়ার আছে, এই আওয়ারের উপরে কাজ করতে পারবে না, বুঝছেন?
হুম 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 আচ্ছা।
এই আওয়ারগুলোতে কাজ করার জন্য তারা অনেক স্ট্রাগল করে, সবাই পায় না।
হুম হুম হুম
মানে এখন বর্তমানে এখন তো সোশ্যাল মিডিয়া, আগে আগের দিনে আমাদের সময় তখন এরকম সোশ্যাল মিডিয়া ছিল না।
হুম হুম
আমরা একজনে একজনে দেখা করতে হলে আপনার মনে করেন আমাদের যে ওই গ্রোসারি বাঙালি কমিউনিটির দোকানগুলো ছিল, সেখানে গিয়ে একজন আরেকজনের দেখাশোনা করা হতো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ল্যান্ডলাইনে ফোন করে বলে আসো, ওখানে চলে আসো, একসাথে দেখা করবো, কিছু করতে
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে প্রযুক্তির কারণে বর্তমানে যোগাযোগটা খুব সহজ হয়েছে?
সহজ হয়েছে, খুব সহজ।
আচ্ছা আচ্ছা, এই যে সহজ যোগাযোগ পদ্ধতি, এটার মাধ্যমেও আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে নিজেদের পড়াশোনার খরচ চালাতে পারছে না বা পর্যাপ্ত পরিমাণ সময়ে কাজ করতে পারছে না। এই বিষয়গুলো নিয়ে আসলে আপনার অবজারভেশন শুনতে চাই।
অনেকে যেভাবে কাজ করে চুজ অ্যান্ড পিক, যেটা বলে আমরা, আমি যদি চাই আমি এটা করবো, কিন্তু এটা করতে আমার ইচ্ছুক নয়, কিন্তু আমি অন্যটা করবো।
হুম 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 হুম
কিন্তু ইচ্ছা শক্তিকে যদি আপনার কাজে লাগানো হয় তাইলে কিন্তু আপনার কষ্ট হবে।
হুম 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 আচ্ছা।
যদি মনে করি যে বড় না, কাজ ছোট হোক বড় হোক, কাজ কাজ, কিন্তু আমার তো দরকার কাজ করা দরকার, আমার টিউশন ফিটা দরকার।
হুম হুম অবশ্যই। হুম হুম হুম
টিউশন ফিটা ম্যানেজ না করলে আমি টিউশন ফি কন্টিনিউ মানে আমার লেখাপড়া করে চালাতে পারবো না।
হুম হুম
আর তারপর আপনার যে নিজের খরচ আছে, আপনার ফরেনারে যুক্তরাষ্ট্রে আমেরিকাতে যেটা বলে না কেন, আপনার লিভিং কস্টটা কিন্তু প্রচুর, বুঝতে পারছেন?
হুম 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 জি।
লিভিং কস্ট প্রচুর, কারণ আপনার রুমমেট নিয়ে যখন ছাত্ররা থাকে তাদের কিন্তু তার ঘরের ভাড়া দিতে হয়, প্লাস খাবার খরচ দিতে হয়।
হুম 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 হুম
যখন এটা কিন্তু আপনার টিউশন ফি আপনাকে জোগাড় করতে হবে, প্লাস সাথে সাথে আপনার ঘরের যে থাকতেছেন সে ঘরের ভাড়া এবং খাবার ব্যবস্থা আপনার মানে জোগাড় করতে হবে।
হুম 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 এক প্রকার আপনি বলতে চাচ্ছেন যে পুরো খরচটাই নিজেকে বিয়ার করতে হবে, নিজেকে চালিয়ে নিতে হবে এবং সার্ভাইভ করতে হবে, যেটা সবসময় সহজ হয় না, অনেক সময় কঠিনও হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
এই যে কঠিন পথটা পাড়ি দেওয়ার জন্য বাঙালি কমিউনিটি কি ধরনের সহযোগিতা করছে?
অনেকেই আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে রিকোয়েস্ট করতেছে আপনার এটা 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 দরকার, অনেকে সাহায্য পাচ্ছে, অনেকে পাচ্ছে না, কিন্তু সাহায্য আপনার এখানে আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে অনেক সাহায্য পাচ্ছে। মনে করেন আপনার ওই আমাদের নিউ ইয়র্কে একটা প্রোগ্রাম আছে, সাইট আছে সোশ্যাল মিডিয়া বাংলাদেশ আমেরিকান, এটা একটা আছে, এখানের মধ্যে আপনার প্রচুর অ্যাবাউট পঁচপান্ন থেকে ষাট হাজার মেম্বার আছে এখানে।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা
বেশিরভাগ দেখা যায় ছাত্ররাই মানে আপনার সাহায্য চাচ্ছে যে আমি কলেজের জন্য আসছি, লেখাপড়া নিয়ে আসছি, ভিসা নিয়ে আসছি, কিন্তু আমার কাজের খুবই দরকার, আপনারা কেউ সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো অনেকে রিপ্লাই দেয়, হ্যাঁ তোমার লোকেশন বলো, লোকেশন অনুযায়ী দেখা যায় তোমার জন্য কী করা যায়। সবাই কিন্তু না বলতেছে না, তবে অনেকে আবার মানে আপনি কমেন্টও করতেছে তখন আপনার অনেকে আবার মন খারাপ করতেছে কমেন্ট পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হসপিটালিটি সেক্টরে কাজ করাটা আসলে অনেকের একটা স্বপ্নেরও বিষয়। আপনি যেরকম আপনার স্বপ্নের শিখরে পৌঁছাচ্ছেন এবং ইতিমধ্যে পৌঁছেও গিয়েছেন, এরকমই আসলে বাংলার বাংলাদেশের তরুণ প্রাণ যারা বাংলাদেশ থেকে স্বপ্ন দেখছে যে আমি দেশের বাইরে গিয়ে এই সেক্টরে কাজ করব এবং সফল হব, তাদের কি কোনো ধরনের প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার?
হুম আমি যেটা বলবো যে নিউ ইয়র্ক, বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে হসপিটালিটি সেক্টরে কাজ করা সহজ এবং সহজ নয়, কারণ সমিতি নিউ ইয়র্ক সিটিতে আপনার ইউনিয়ন আছে প্রত্যেকটা হোটেলে।
হুম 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 আচ্ছা আচ্ছা
ইউনিয়নে আপনার ঢুকতে হলে অনেক কষ্ট করতে হবে। এক কষ্ট বলতে এখন বর্তমানে কিন্তু ইউনিয়নে আমি বলবো যে আমাদের বাংলাদেশি প্রায় পাঁচ থেকে ছয় হাজার লোক বসে আছে চাকরির জন্য, কিন্তু আপনার অনেকে কিন্তু আপনার চাকরি পাইতেছে না, ইউনিয়ন দিতেছে কিন্তু সুযোগ হচ্ছে না।
আচ্ছা, কি ধরনের কষ্ট? আচ্ছা। হুম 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 আচ্ছা
কিন্তু ইউনিয়নে এখন ঢোকা মানে একে আপনার খুবই কষ্ট।
আচ্ছা।
কষ্ট বলতে ইউনিয়নে ইউনিয়নে ঢোকা মনে করেন আপনি এজ এ লেবার আপনার ইউনিয়নে ঢোকা কষ্ট, লেবার না হলে আপনার কষ্ট না।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, ম্যানেজমেন্টে ঢোকাটা সহজ যদি আপনার যদি সার্টিফিকেশন থেকে থাকে, মনে করেন হসপিটালিটি হসপিটালিটি ম্যানেজমেন্ট, এবং আপনার মনে করেন আউটসোর্স রেস্টুরেন্টে আপনি ম্যানেজমেন্টে ছিলেন অথবা সুপার ফ্লোর সুপারভাইজার ছিলেন, তখন আপনি অ্যাজ এ ফ্লোর সুপারভাইজার হয়ে রেস্টুরেন্ট হোটেল ইন্ডাস্ট্রিতে রেস্টুরেন্টে ঢুকলেন অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট, এরপরে আপনি আপনার উপরে উঠলেন আপনার বেস অন আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার অ্যাক্টিভিটি, এবং আপনার যদি মনে করেন জিএম অ্যান্ড আপনার অপারেশন টিম যদি আপনাকে দেখে যে না ইউ আর আপনার হ্যাঁ একটা আপনি একটা অ্যাসেট হোটেলের জন্য, তখন আপনাকে প্রমোট করবে অটোমেটিকলি, আপনি আপনার টিকিটটা নিজে কাটলেন।
হুম অথবা এক্সপেরিয়েন্স থাকে। হুম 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 পটেনশিয়াল। হুম হুম আচ্ছা, বাহ! হসপিটালিটি সেক্টরে আসলে বিভিন্ন সেক্টরে কাজ করা সম্ভব। কি কি সেক্টরগুলো একটু যদি আমাদেরকে বলতেন।
মনে করেন প্রথমত আপনার আমরা যেটা মানে আমার এক্সপিরিয়েন্সের মধ্যে মনে করেন আমরা আমাদের দেশের লোক মোস্ট পিপল আপনার ফুড অ্যান্ড বেভারেজ কাজ করতেছে।
Food and beverage.
হ্যাঁ, যেমন আপনার restaurant waiter, bartender, bar back, bussers, food runner, এই সমস্ত কিন্তু আপনার হোটেল ইন্ডাস্ট্রিতে আপনার প্রচুর আমাদের অনেক লোক অনেক আছে।
Hmm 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 হুম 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 হুম
প্রায় ওই যে বললাম যে ইউনিয়ন, ইউনিয়নে আমাদের প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি।
আচ্ছা আচ্ছা, কত হবে আনুমানিক?
আনুমানিক যদি আমি বলি প্রায় পনেরো হাজারের উপরে হবে, হয়তো আরও বেশি হবে, কিন্তু মানে এক্সাক্ট নাম্বার আমার নাই।
পনেরো হাজারের উপরে। হ্যাঁ হ্যাঁ, আপনি আহ, ধারণা করে একটা আনুমানিক একটা বললেন।
রাইট, হ্যাঁ, একটা অনুমানিক পনেরো নিচে হবে না, বরং আরও উপরে হবে, বুঝতে পারছি।
আচ্ছা, আহ, তারপরেও কিন্তু সেক্টরটা চিন্তা করলে দেখা যাচ্ছে যে দেশের বাইরে গিয়ে পনেরো হাজার মানুষ আহ, এই সেক্টরে কাজ করতেছে, এটা কিন্তু একটা আহ, মানে আনন্দের বিষয় যে মানুষের আসলেই কাজের সুযোগ আছে সেখানে।
হ্যাঁ, হুম হুম আছে।
আহ, স্যার, আহ, সারা বিশ্বে আসলে হসপিটালিটি সেক্টরে কিছু চ্যালেঞ্জও আছে, সেই চ্যালেঞ্জগুলো নিয়ে একটু আপনার কাছ থেকে শুনি।
চ্যালেঞ্জটা হলো আপনার সার্ভিস।
হুম হুম
এই যে আপনার প্রত্যেকটা হোটেল ইন্ডাস্ট্রিতে আপনার হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে একটা রিভিউয়ার আছে, online review, customer service review এবং হোটেল গেস্ট রিভিউ।
হুম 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 আচ্ছা।
এই রিভিউগুলোর উপর ভিত্তি করে আপনার হোটেলের রেটিংটা আসে।
হুম হুম হুম
কোন অনেক মনে করেন আপনার কেউ যদি হোটেলে যেতে চায়, আপনার ভালো একটা মনে করেন ফাইভ স্টার ফাইভ ডায়মন্ডে যদি যেতে চায়, ও রিভিউটা দেখতে চায়।
হুম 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 আচ্ছা।
আর রিভিউটা দেখে যখন মনে করবেন না আমি এটাতে যাবো না, আমি এটাতে যাবো, তখন কিন্তু আপনার যখন আপনার হাই রেট দিয়ে রুমটা বুকিং দেবে, কিন্তু আপনি যে হাই রেট দিয়ে বুকিং দিচ্ছেন কিন্তু আপনি সার্ভিসের জন্য বুকিংটা দিচ্ছেন, আপনি জানেন আপনি গেলে আপনার সার্ভিসটা পাবেন, যে সার্ভিসটা আপনি যেটা আপনার প্রয়োজন সেটা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম।
সেটাই হলো কি আপনার হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে এটাই হলো কি বেশি।
আপনার কথা থেকে যে বিষয়গুলো উঠে আসছে সেটা হচ্ছে হসপিটালিটি সেক্টর আন্তর্জাতিকভাবেই বেশ প্রতিযোগিতামূলক। এই যে প্রতিযোগিতামূলক হসপিটালিটি সেক্টর, এটার মধ্যে তো অনেক সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাগুলো ধরে একটু আপনার থেকে শুনতে চাই যে কি কি সম্ভাবনা রয়েছে।
তোমার ওই যে আপনার প্রথমে বললাম সার্ভিস, সার্ভিস, তারপরে আপনার কোয়ালিটি অফ রুম, আপনার রুমের কন্ডিশনস, প্লাস আপনি যখন হোটেলে ঢুকবেন প্রথম থেকে আপনার যে যেটা আপনি চাইছেন, যে আপনি যদি প্রথমে হোটেলের ডোরম্যান দরজা খুলে দিল, আপনার যদি চাহিদা অনুযায়ী আপনি অ্যাকসেপ্টেন্স যদি না হয়, তাইলে আপনি কিন্তু মানে প্রথমে ওয়াওটা ফিল করতেছেন না।
হুম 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 হুম
যখন আপনি ঢুকবেন যে আপনি ফিল করতেছেন বলে না আমি এখানে আসছি, আমি কিন্তু ওয়েল welcome.
একটা গুড ভাইব পেলাম না বা পেলাম।
হ্যাঁ হ্যাঁ একটা যখন প্রথম ইন্টারাকশন যদি আপনার ভালো না হয় তাইলে তো আপনার পরে কি হবে সেটা তো বুঝতে পারতেছেন।
হুম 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 হুম
সেজন্য মানে কি প্রথমে হলো কি আপনার হোটেল ইন্ডাস্ট্রিতে সেক্টরে প্রথমটা হলো আপনার লবি।
হুম হুম হুম
লবি যদি আপনার প্রেজেন্টেবল না হয়, তা আপনি যখন ওয়াক ইন করবেন তখন আপনি দেখতেছেন যে আপনার যে এটা যেহেতু I don't feel wow, বুঝতে পারছেন?
হুম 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 জি।
সেটাই হলো গেল মেইন। সেজন্যই আপনার প্রত্যেকটা হোটেল ইন্ডাস্ট্রিতে আপনার যখন রিনোভেশন করা হয় তখন হোটেল লবিটাকেই আপনার গুরুত্ব দেওয়া হয় বেশি, তারপর দেওয়া হয় আপনার অ্যামিনিটি যারা বলবে আপনার রুমগুলা, সেটাই হলো কি আপনার, এবং এটাই হলো কি আপনার কম্পিটিশন।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
লবি কাছে বেশি ভালো, দেখতে সুন্দর, সেটা
হুম হুম আচ্ছা, যেহেতু দীর্ঘদিন থেকে আপনি এই সেক্টরে আছেন, মোটামুটি পঁয়ত্রিশ বছর আমরা যতটা জানছিলাম, আগামী দশ বছর পরে আসলে এই সেক্টরটা নিয়ে আপনার ভাবনাগুলো কি, যে কি হলে আরো বেশি ভালো হয়? ইনোভেটিভ কোনো আইডিয়া আছে এই মুহূর্তে মাথায় আসছে?
এটা মাত এটা আসতেছে, কিন্তু আপনার বর্তমানে আপনার অনেক হোটেল ক্লোজ হয়েছে এবং এবং অনেক হোটেল নতুন করে আবার ওপেন হইতেছে।
হুম হুম হুম
আর নতুন যেগুলো হোটেল ওপেন হইতেছে এরা কিন্তু আপনার টপ অফ the notch আপনার তারা চেষ্টা করতেছে বর্তমানে যে হোটেলগুলো আছে এদেরকে কিভাবে বিট করে নতুনভাবে আপনার কাস্টমার গেস্টকে, আমরা আনাদার ওয়ার্ড গেস্ট বলা হয়, গেস্ট অথবা সিআরএম, কাস্টমার রিয়েলি ম্যাটার্স.
হুম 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 আচ্ছা।
কাস্টমারের ওই যে আপনার ওই রিভিউর মধ্যে গিয়ে দেখা যায় যে কাস্টমার কী কী রিভিউ করতেছে, কি হলে তাদের রুমগুলো মানে ভালো হবে, তাদের চাহিদাটা কী, সেটা কিন্তু নিয়েই আপনার নতুন হোটেলগুলো ওপেন করা হচ্ছে।
হুম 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 তার মানে তাদের রিভিউ থেকে নিজেদেরকে সবসময় আপগ্রেড করতে হবে, আপগ্রেড রাখতে হবে।
আপগ্রেড করতে চেষ্টা, হ্যাঁ আপগ্রেড করার চেষ্টা।
দারুণ। প্রত্যেকটি সেক্টরে আসলে এই ধরনের আপগ্রেড হওয়ার ব্যবস্থা থাকলে সেটা আসলে সেক্টরের জন্য ভীষণ ভালো হয়।
হ্যাঁ
স্যার, এবার দেশের ছেলেকে দেশে ফিরিয়ে নিয়ে আসি। কতদিন পর পর দেশে আসা হয়েছে এই পঁয়ত্রিশ বছর বয়সে?
গুনে বলতে হবে,
একটা ধারণা করে বলে দেন।
হ্যাঁ দু হাজার ছয় দু হাজার ছয় about one two three four about ten times.
hmm hmm Ten times, বেশ কয়েকবার। স্যার, বেশ কয়েকবার আসা হলেও এবারে আপনি যখন দেশে আসলেন, এবারে দেশের পরিস্থিতিতে কিন্তু একটা অন্যরকম পরিবর্তন আছে। আমি যদি পাঁচই আগস্টের কথা বলি, পাঁচই আগস্টে দেশের নতুন একটা অভ্যুদয় হয়েছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
সুশৃঙ্খলা একটু পড়েছে, আপনার একটু শৃঙ্খল ছিল আগের চেয়ে, একটু শৃঙ্খল ছিল আগে।
আচ্ছা আচ্ছা।
যেভাবে মনে করেন আমরা স্ট্রাগল করতাম, আমরা ফরেনাররা এসে এয়ারপোর্টে অনেক ঝামেলা আমাদের পড়তে হয়েছে, কিন্তু আমি যখন আসি আপনার গত সপ্তাহে কিন্তু আমি এটা পাই নাই, আমি মানে ফিল করি নাই, বুঝছেন?
হুম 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 আচ্ছা।
আমার ইজি ইয়েতে আমি বের হয়ে আসছি এবং ইজি ওয়েতে মানে আমি বের হয়ে গেছি।
হুম হুম হুম। স্যার, আমরা একটা বিরতি নিতে চাই, আবারও আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন, ফিরছি একটু পরেই। দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পরে, চলে যাচ্ছি আবারও অতিথির কাছে, কারণ অনেক কিছু জানা এখনো বাকি। স্যার, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা হচ্ছে রেমিটেন্স পাঠান দেশে, প্রতিনিয়ত পাঠাচ্ছেন আত্মীয় স্বজনের জন্য, আপনজনদের জন্য, দেশের জন্য। তো এই যে রেমিটেন্স পাঠাতে অনেক সময় অনেক ধরনের বাধাবিঘ্ন আসে বা খুব স্মুথ হয় না, পাঁচই আগস্টের পরে কি এই রেমিটেন্স পাঠানোটা খুব সহজ ছিল?
আমার কাছে মনে হয় নাই, কারণ আমি যেভাবে আমি আপনার এতদিন ধরে আমি টাকা দেশে পাঠিয়েছি আমি সেভাবেই পাঠিয়েছি, আমি কোনো আমার এখানে কোনো বাধা বিপত্তি আসে না।
আচ্ছা। হুম হুম হুম
এবং যে রেমিটেন্স ইনস্টিটিউট আমি ইউজ করতেছি, কোনো কিছু সমস্যা হলে তারা আমাকে সাথে সাথে জানাতো, কিন্তু জানায় নাই।
হুম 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 হুম
সুতরাং মানে এবং যেখানে আমি টাকা পাঠিয়েছি তারা মানে আমাকে মেসেজ দিয়েছে যে টাকা পেয়ে গেছে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, একদিন সময় গেছে আপনার, নর্মালি আপনার twenty four hours, twenty four আওয়ার্সের বদলে আপনার একটু সময় নিচ্ছে, কিন্তু আপনার টাকাটা ব্যাংকে এসে জমা হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। স্যার, চলমান রয়েছে আমাদের সংস্কার কর্মসূচি, এই সংস্কার কর্মসূচিকে আপনি কিভাবে দেখছেন, একদমই আপনার জায়গা থেকে?
কর্মসূচি সংস্থার আপনার কিভাবে বলবো, এটা বাসা আমার কাছে নাই। তবে হ্যাঁ, আমাদের প্রথম হলো যেটা হলো কি আপনার আমাদের দেশের নির্বাচনে আপনার ঘাটতি আছে, বুঝতে পারছেন?
হুম হুম হুম
ঘাটতিটা যদি নির্বাচন যদি সুস্থভাবে আপনার যেভাবে আপনার কথা বলা হচ্ছে এভাবে যদি এগিয়ে যাওয়া হয় এবং ঠিক সুষ্ঠুভাবে নির্বাচনটা হয় তাহলে দেশের জন্য ভালো।
হুম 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 হুম
এবং আপনার সংস্কার যার যেটা বলা হয়েছে, আপনার মনে করেন আমাদের দেশের দ্রব্যমূল্যের অবস্থা খুবই খারাপ, কিন্তু অনেক লোক আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু আপনার খরিদ করতে পারতেছে না, ক্রয় করতে পারতেছে না।
হুম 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 আচ্ছা।
মানে এদিক দিয়ে যদি আপনার প্রশাসনের নজর দেওয়া হয় তাহলে এটাই আপনার দেশের জন্য ভালো এবং আমাদের।
হুম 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 হুম। তার মানে এত কিছুর মধ্যে আপনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আপনাকে বিষয়টা ভাবাচ্ছে।
হ্যাঁ,
এই বিষয়টা আসলে একজন সচেতন নাগরিক হিসেবে আমাদেরও চাওয়া এরকমই।
হুম হুম
তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে যে আপনাকে ভাবাচ্ছে, এখানে আসলে কোনো innovative আইডিয়া আছে আপনার যেখান থেকে আসলে আমরা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটাকে কমাতে পারি? আমি জানি যে আপনি হয়তো বা এখন বলবেন যে আপনি এই রিলেটেড না, কিন্তু
না, এটা আমার কোনো ইয়ে নাই। এটা হলো কি আপনার ওই যে আপনার অন্তর্বর্তী সরকারের আপনার প্রশাসন যারা আছে তারা এটা আপনার নিয়ে আপনার আমাদের মেম্বার্স এবং যারা আছে আপনার হায়ার লেভেলে যারা আছেন এদেরকে নিয়ে আপনার কথা বলতে হবে।
হুম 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 জি হুম হুম হুম
তারা নিয়ে কীভাবে আপনার প্লাস আমাদের দেশের হলো কি আপনার কৃষি জীবনটা হলো কি অনেক, এখন এদের এখন কৃষক ছাড়া তো আমাদের কিছু চলবে না, এবং কৃষককে যদি আপনার যে সম্মানটা দেওয়া উচিত সম্মানটা দেওয়া দেওয়া যদি হয় তাইলে এরপরে, এবং অনেকে আমরা দেখছি, আমি যতটুকু জানি আর কি আপনার আমাদের কৃষিকাজ যারা করে তাদেরকে কিন্তু তাদের যে ন্যায্য সম্মান যেটা সেটা কিন্তু তারা পাচ্ছে না, কিন্তু তাদের ছাড়া আমাদের কোনো উপায় না, আমরা চলা হচ্ছে না।
হুম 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 একদমই। হুম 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 হুম
কিন্তু এখানে আমার যেটা আমি বলবো আর কি, মানে কাউকে মানে আঘাত করে বলতেছি না, কৃষিকাজ যারা করে তাদেরকে সম্মান না দেওয়া এবং মিডলম্যান যারা আছে তারা কিন্তু লাভবান হচ্ছে, কিন্তু কৃষিকাজ যারা করতেছে মূল থেকে যারা আসতেছে তারা তারা কিন্তু সম্মানটা পাচ্ছে না।
জি হুম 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 হুম
এক্ষেত্রে আমার আমার যেটা বলা আর কি আপনার প্রশাসনের উপরে কৃষি সমাজ যারা আছে, যারা কৃষিকাজ যারা করতেছে তাদেরকে তাদের ন্যায্য সম্মানটা দিয়ে আমরা এগিয়ে যাওয়া উচিত।
হুম হুম ন্যায্য সম্মান তো অবশ্যই, এবং একই সাথে সাথে আমার যেটা মনে হয় যে যে দ্রব্যমূল্যগুলো তারা বাজারে বিক্রি করছে বা উৎপাদন করছে সেটা সঠিক দামও তাদের পাওয়া উচিত।
হ্যাঁ, সেটাই সেটাই আর কি।
মধ্যস্থতাকারীরা যেরকম একটা সিন্ডিকেট করে এই উৎপাদনগুলো তাদের একটা কুক্ষিগত করে রাখছে বা দাম বাড়াচ্ছে, এই জায়গা থেকে তাদের যে জায়গাগুলো, তাদের সেই জায়গাগুলো নিশ্চিত করা উচিত।
হুম, রাইট।
দারুণ বলেছেন স্যার। স্যার, প্রত্যেকের যেটা থাকে, মানুষ সফল হওয়ার পরে তার সফলতা নিয়ে চিন্তাটা কমে যায়, কারণ সে তো তার স্বপ্নের সফলই। এরপরে যেটা হয়, তার স্বপ্নটাকে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে। আপনারও কি এরকম কোনো প্রবণতা আছে? দেশের জন্য কোনো কিছু করার পরিকল্পনা করছেন বা অনগোয়িং আছে কিছু?
হ্যাঁ আছে, এটা আপনার বলতে হবে যৌথ, আমরা ভাই বোন চাচা আমরা সবাই মিলে আপনার আমরা করতেছি।
আচ্ছা,
এবং এটা আপনার আমরা মনে করেন আমার মেইন উদ্যোক্তা হলেন আমার চাচা।
কি করছেন? হুম হুম হুম
আমরা আমাদের নিজের গ্রামে, আমি গ্রাম নিয়ে কথা বলবো এখন, আমার নিজের গ্রামে আমরা একটা মহিলা মাদ্রাসা করেছি, সম্পূর্ণ আমাদের করছে, কোনো এখানে যে ছাত্ররা মহিলা মানে যে ছাত্রীরা আসতেছে কোনো আপনার কোনো বেতন নাই, আমাদের সম্পূর্ণ অর্থায়নে এটা চলতেছে।
হুম হুম জি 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 বাহ। হুম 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 আচ্ছা
এবং জায়গাটা আমাদেরকে একজন আমাদের কাজিন দান করেছে, সেই জায়গার উপরে আমরা মানে বিল্ডিংটা তৈরি করেছি
আচ্ছা, এটা কি খুবই মহৎ উদ্যোগ স্যার। এটা কি আবাসিক নাকি অনাবাসিক?
অনাবাসিক এখন পর্যন্ত।
অনাবাসিক।
কিন্তু আগামীতে এটা আসে যদি দেখা যায় যে আমাদের ছাত্রীদের আপনার অনেক যে অনেক দূরে দূরে আসতেছে, কিন্তু মানে ওনা আবাসিকের অভাবে হয়তো এখন তারা আসতে চাচ্ছে না।
হুম হুম হুম
এরকম যদি ফিউচারে হয় তাহলে আমাদের একটা টার্গেট আছে যে এটা আবাসিক করা হবে।
হুম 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 হুম। আচ্ছা, এটা তো আসলেই সমাজের জন্য খুব সুন্দর একটি বিষয় যে আপনি একটি মাদ্রাসা করেছেন এবং সেটা নিয়ে আপনার পরিকল্পনা আরও সুদূর প্রসারী আছে। স্যার, আপনি কি দেশে যে বেকার সমস্যা, দেশের বেকারদের জন্য এমন কিছু করতে চান যেটা থেকে আসলে কিছু বেকাররা কর্মসংস্থানের সুযোগ পেল?
হ্যাঁ, এদিক দিয়ে মানে আমার এখন কোনো পরিকল্পনা নেই বর্তমানে, তবে ইন ফিউচার যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহ যদি সাহায্য করে তো হয়তো কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো এই মুহূর্তে মানে এটা কোনো আপনার যে উইশ লিস্ট যেটা বলি আমরা সেটার মধ্যে এখন নাই।
হুম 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 বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। স্যার, ওখানকার আবহাওয়া থেকে আসলেন এই যে অল্প দিন হলো, এখানে আসার পর আবহাওয়ার পরিবর্তনটা কেমন লাগছে?
আমার কিন্তু ভালোই, কারণ হ্যাঁ কম ঠান্ডায় আমাদের নিউ ইয়র্কের তুলনায় এখানে অনেক অনেক ভালো।
একটু কম ঠান্ডা না?
কারণ এখানে কেন এই দেশে তো জন্ম, তারপর আপনার দেশ থাকার পরে আপনার এখানে আসছি, আপনার আমি আসছি আপনার ফুল প্রিপেয়ার্ড হয়ে, আপনার জ্যাকেট সহ আপনার গরমের কাপড় নিয়ে আসছি, কিন্তু প্রয়োজন পড়ে নাই।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা স্যার, এখানেই একটা প্রশ্ন করতে চাই যে শীতের পিঠাপুলি, পার্বণ এগুলো তো বাঙালিদের জন্য একটা ঐতিহ্য। যেহেতু আপনি দীর্ঘদিন বাইরে থাকেন এবং আপনি হসপিটালিটির সাথেও জড়িত, বাইরের এ ধরনের কালচার এবং দেশের এই ধরনের কালচার, দুইটা কালচার যদি এক জায়গায় কম্পেয়ার করতে বলি, কোনটার কোন বিষয়টা বেশি ভালো লাগে বা কোনটার কোন বিষয়টা খারাপ লাগে?
পিঠা উৎসব বলবো, পিঠা উৎসব আমাদের নিউ ইয়র্কে এবং আপনার ওই যে আগামীতে আসতেছে ওই উনিশ তারিখে একটা পিঠা উৎসব হবে, এটাতে আমি যাব, বুঝতে পারছেন?
জি জি। হুম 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 হুম। আচ্ছা
কারণ আমি ওই আমাদের সিলেটে পিঠা উৎসব হয়েছে, আমি গিয়েছিলাম, মানে ভালোই লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোই আসলে দেশীয় সংস্কৃতিকে নিজের মধ্যে ধারণ করার একটা লক্ষণ, আপনি যেটা খুব সুন্দরভাবে করছেন।
হ্যাঁ, তো এখানে একটা জিনিস শুরু করতে চাই, কিন্তু আমি পিঠা উৎসব অনেক গেছি, কিন্তু আমাদের ওই যে সিলেটের একটা ইয়ে আছে না, আপনার সিলেট অথবা দেশের ওই যে চুঙ্গাপুরা একটা পিঠা আছে না, সেটা কিন্তু আপনার এই পিঠা উৎসবে নিয়ে আসা হয়েছে, বুঝতে পারছেন?
হুম হুম। জি জি। আচ্ছা আচ্ছা। বাহ বাহ।
তখন এটা দেখে মানে আমি মানে আমি নিয়ে নিতাম, কিন্তু আমার সময়ভাবে নিয়ে নেই নাই, কিন্তু মানে এটা কিন্তু এখন অ্যাভেলেবল আপনার পিঠা উৎসবে।
<chuckles> হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু জানি না আমাদের নিউ ইয়র্কের নিউ ইয়র্কে এটা হবে না, কারণ এটা সম্ভব না, কেননা এই যে বাসগুলো দরকার সেগুলো পাওয়া যাবে না, কিন্তু এখানে তো আপনার অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
সেটা মানে সেটাই সেদিক দিয়ে আমার ভালো লেগেছে আর কি, যে আপনার এই পিঠাটা ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। দারুণ একটি গল্প শুনলাম আপনার কাছ থেকে এবং একদমই যেহেতু চলে এসেছে আয়োজনের শেষের দিকে, আপনার কাছে জানতে চাই যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের সম্ভাবনা নিয়ে আপনার স্বপ্ন কি?
আপনার অনেক বড় প্রশ্ন এবং স্ট্রং প্রশ্ন।
<laughs>
মনে করেন দেশের উন্নতি, যেমন প্রথম যেটা বলবো আর কি, জানি না আপনার দর্শকরা কীভাবে নেবে, Traffic jam.
হুম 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 হুম। Traffic jam খুব সুন্দর একটা পয়েন্ট।
এটা হলো কি আপনার প্রথম যেটা মানে আমি ফিল করতেছি, এটা আপনার জ্যামের অবস্থাটা কিন্তু খুবই খারাপ।
হুম হুম হুম
আপনার এক এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে আপনার অলমোস্ট আপনার অর্ধেক দিন চলে যায়।
হুম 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 হুম
সেটা হলো কি আপনার আমাদের বিদেশিরা এসে মনে করেন হুট করে যে মনে করেন আমি এখান থেকে এখানে চলে যাবো, কিন্তু পারতেছি না, বুঝতে পারছেন?
হুম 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 এবং যে সংস্কৃতিতে আসলে আপনারা আপনাদের জীবন যাপন করছেন সেখানে টাইম is মানি, সেখানে যদি যানবাহনের কারণে রাস্তাতেই এত সময় নষ্ট করে দেওয়া হয়, অনেক কিছু থেকে পিছিয়ে আসা হয়।
এক্সাম্পল অ্যাবসলিউটলি, হ্যাঁ, অনেক কিছু থেকে পিছিয়ে যায়।
খুব সুন্দর। আর কোনো জায়গা থেকে?
আর কোনো জায়গা থেকে আপনার ওই যে আগে আগে বললাম আপনার দ্রব্যমূল্য, আপনার এটা আপনার দরকার, প্লাস আপনার যে আমরা ওই যে এয়ারপোর্টে আপনার বললাম তো আমার কোনো অসুবিধা হয় নাই, কিন্তু ফ্যাসিলিটিটা যদি আরেকটু আপনার আপনার আপডেট করা হয়, যেমন আপনার ওয়েটিং এরিয়া প্লাস মনে করেন আপনার ওই যে ফ্যাসিলিটিটা আপনার টোটাল এয়ারপোর্ট, আমরা জানি আমরা নতুন এয়ারপোর্ট আসতেছে, হয়তো আপনার নতুন এয়ারপোর্ট যখন ওপেন হবে তখন হয়তো ভালোই হবে, কিন্তু আমরা তো এখন জানি না।
হুম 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 বাড়ানো যায়। আচ্ছা। হুম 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 জি।
তো বর্তমানে আনটিল that আপনার যে আমরা যে এয়ারপোর্টটা আছে এটাকে যদি আপনার ঠিকমতো মেনটেন করা হয় এবং আপগ্রেড করা হয়, তাহলে এটাই হবে আমাদের বিদেশিদের জন্য ভালো, যাতে আপনার কেননা আমরা তো তিন ঘন্টা চার ঘন্টা ফ্লাইট করে আসতেছি না, আমরা প্রায় twenty four to thirty hours এসে এখন আপনার এয়ারপোর্টে একটু বসার জায়গা তো পাওয়া যাচ্ছে না, সেটাই আর কি আমি বলবো আর কি।
হুম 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 খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার আসলে। হুম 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 জি। হুম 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 আসলে কিছু কিছু স্বপ্ন মানুষের সাথে মানুষের পার্থক্য থাকে, কিছু কিছু স্বপ্নে আবার মানুষের সাথে মানুষের খুব কমন।
অবশ্যই,
আমাদের এখানে যারাই অতিথিরা আসছে প্রত্যেকের স্বপ্নগুলো না, চাওয়াগুলো না একই রকম প্রায় কোনো না কোনোভাবে।
হ্যাঁ,
এই স্বপ্নগুলো আসলে সবার সমন্বিত স্বপ্ন এবং সবাই আসলে এমনটাই চায়। সত্যিকার অর্থে আমরাও আশা করি যে এমনটার দিকেই আমরা এগিয়ে যাব। আজকের আয়োজনে আপনাকে পেয়ে আমরা ভীষণ আনন্দ বোধ করছি। অনেক শুভকামনা আপনার জন্য।
Thank you rtv কে অশেষ ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। দর্শক, আজ কথা বলছিলাম যুক্তরাষ্ট্রের মাটিতে সফল বাংলাদেশি নুরুল হকের সাথে, যিনি স্বপ্ন দেখেন উজ্জ্বল এক বাংলাদেশের। স্বপ্ন দেখেন একদিন যুক্তরাষ্ট্রের হসপিটালিটি সেক্টরে বাঙালিরা অগ্রণী ভূমিকা রাখবে। সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের প্রবাসে পরবাসে অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা দিয়ে যাচ্ছি, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সাথে। ভালো থাকবেন।